তেত্রিশ বেঙ্গল বিএন একটি ন্যাশনাল ক্যাডেট কর্পস ইউনিট, যা পশ্চিমবঙ্গের একটি অংশ। এটি মূলত কলেজের শিক্ষার্থীদের মধ্যে শৃঙ্খলা, নেতৃত্ব এবং দেশপ্রেম জাগিয়ে তোলার জন্য প্রশিক্ষণ প্রদান করে থাকে। এখানে সাধারণ ড্রিল, অস্ত্র প্রশিক্ষণ, মানচিত্র পঠন সহ বিভিন্ন বিষয় শেখানো হয়। এদিন মগরাহাট কলেজে এনসিসি ক্যাম্পে আট দিনের বার্ষিক এই ক্যাম্প প্রশিক্ষণের আয়োজন করা হয়। এই এনসিসি ট্রেনিং ক্যাম্পে উপস্থিত প্রস্তুতি দেখতে ছিলেন A D G Additional General Major General Amritpal Singh, N C C Group Commander Sesar Basu সহ আরও অনেকে। এনসিসি এর মূল লক্ষ্য হল তরুণদের মধ্যে শৃঙ্খলা এবং দেশাত্মবোধ তৈরি করা। ক্যাডেটদের মৌলিক সামরিক প্রশিক্ষণ দেওয়া হয়, যার মধ্যে ড্রিল এবং অস্ত্র পরিচালনা অন্তর্ভুক্ত। মানচিত্র পড়তে এবং বুঝতে শেখানো হয়, যা রণকৌশল ও নেভিগেশনের জন্য গুরুত্বপূর্ণ। বার্ষিক প্রশিক্ষণ ক্যাম্প এবং অন্যান্য সামাজিক কল্যাণমূলক কার্যক্রমের মাধ্যমে ক্যাডেটদের শারীরিক ও মানসিক বিকাশ ঘটানো হয়। কলেজ স্তরের শিক্ষার্থীরা এনসিসিতে ভর্তি হতে পারে, যেমন সাধারণত দশম শ্রেণী থেকে স্নাতক প্রথম বর্ষের শিক্ষার্থীরা এর আওতায় আসে। এই প্রশিক্ষণ তরুণদের মধ্যে সামরিক আদর্শ, নেতৃত্ব গুণ, দলবদ্ধভাবে কাজ করার ক্ষমতা এবং দেশপ্রেমের মনোভাব তৈরি করে এই প্রশিক্ষণের উদ্দেশ্য।
मर्जी से गोली चला रही है, मर्जी से बंद कर रही है। समझ में आ रहा है? समझ में आ रहा है?
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাইজিদ মণ্ডলের রিপোর্ট, DN News Bangla.
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama Jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘি গামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব।